Good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো আগে থেকে বেশ ভালো আছি। তা রবিবার দিনের সকাল, আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি কিচেনে চলে গেছি, চা বসিয়েছি আর তুতান breakfast করছে। তুতানের আজকে পড়া ছিল সাড়ে সাতটা থেকে, কিন্তু তুতান যেতে পারেনি কারণ ওর একটু সর্দি, গা গরম লাগছিল, তার জন্য কালকে আর স্যারকে বলে দিয়েছিলাম আজকে তুতান যাবে না। তো যাই হোক, তুতান আজকে যায়নি, তো এখন বসে breakfast করছে। আর আমাদের breakfast কিন্তু রেডি হয়ে টেবিলে ওয়েট করছে, আর আমি এদিকে চা করছি। আর আজকে আমাদের breakfast এ কি আছে বলো তো? এই যে কচুরি আর তরকারি, তার সাথে আছে চা। এটাই হবে আমাদের breakfast. চা হয়ে গেছে, চাটাকে নিয়ে আসি। চাও রেডি হয়ে গেল আমার আর পার্থ গরমা গরম দু কাপ চা। আজকে breakfast এ কচুরি, কারণ আর ভালো লাগছে না জানো তো, ওই ব্রেড, দুধ, কর্নফ্লেক্স, ফল এগুলো আর ভালো লাগছে না, তার জন্য আজকে কচুরি। কিছু করার নেই, মুখটাও একটু পাল্টানো দরকার, মুখটাও একটু পাল্টানো দরকার, তার জন্য আজকে কচুরি। তুতান এখন শরীর ঠিক আছে তো? তুতানের শরীর ঠিক আছে এখন তো। যাই হোক, এবার আমরা সবাই মিলে breakfast করব।
তুতান বসে breakfast করছে, আর এদিকে আমার কচুরি আর চা, পার্থরও কচুরি আর চা অপেক্ষা করছে। পার্থ এখন ওয়াশরুমে আছে, এক্ষুনি চলে আসবে।
এখন কটা বাজে জানো? দশটা পনেরো বাজে। এখন breakfast করছি, চা খাচ্ছি। রবিবার দিন দেরি করে দিন শুরু করলেও কোনো ব্যাপার না, কালকে থেকে তো আবার যুদ্ধ শুরু হবে, কারণ হাজব্যান্ডের অফিস আছে, বাচ্চার স্কুল আছে, সব মিলিয়ে কালকে তাড়াতাড়ি করে উঠতে হবে, রান্নাবান্না করতে হবে। তাই আজকে একটু দেরি করে শুরু করলেও কোনো ব্যাপার না। হুম, খুব টেস্টি তরকারিটা, কিন্তু একটু ঝাল আছে। তোমার লাগেনি? আমার লাগছে। তরকারিটা তুতানের আজকে ঝাল লাগেনি, আমার ঝাল লেগেছে। তরকারি না, ছোলার ডাল। তুতানের ঝাল লাগেনি, আমার ঝাল লেগেছে। চলো breakfast করে নি, পরে আসছি।
breakfast করে সোজা কিচেনে চলে এসে মাছ মাংস ধুয়ে নিলাম। মাছ ধুয়ে নিয়েছি, এই দেখো এখানে কাতলা মাছ আছে ছশো গ্রাম। শুধু এই পিসগুলোই নিয়েছি আমি, পেটির পিস নিইনি। এই পিসগুলো তুতান খেতে খুব ভালোবাসে। কি বড় বড় পিস দেখো, আমি ছশো গ্রাম নিয়েছি, চারশো কুড়ি টাকা কিলো। কি দাম গো জিনিসপত্রের। তো চারশো কুড়ি টাকা কিলো, আমি ছশো গ্রাম এই মাছ নিয়েছি।
আর এদিকে চিকেন নিয়েছি দেড় কিলোর মতো, দেড় কিলোর একটু বেশি, কিছুটা এখানে আগে ছিল, এই চিকেনটা রয়ে গেছে। আর আজকে এই যে এই চিকেনটা এখানে কিছুটা রাখলাম। আর এটা হচ্ছে হাড়ের পিস, হাড় আর লেগের পিস। আর এখানে ব্রেস্ট পিসটা রয়েছে, এই যে দুটো বড় বড় ব্রেস্ট পিস রয়েছে। এই ব্রেস্ট পিসগুলোকে না আমি এখন ফ্রিজে ঢোকাবো না, এই দুটো দিয়ে আজকে রাত্রে চিকেন তরকা বানাবো। তার জন্য কালকে রাত্রে তরকা ডালও ভিজিয়ে রেখেছি। তো এই চিকেনগুলো কাট করব, কিন্তু তার আগে আমি এই মাছ আর চিকেন ফ্রিজে রেখে আসি। মুখ বন্ধ করে দিলাম। বক্সে বক্সে করে রাখলে খুব সুবিধে হয় গো, ধুয়ে বক্সে করে রাখলে খুবই সুবিধে হয়। আমি দুটো বক্সে ওই কারণেই রেখেছি। আর এখানেও রাখলাম। এই যে এই তিনটে বক্সে মাছ আর চিকেন রয়েছে। এবার তিনটে বক্স ডিপ ফ্রিজে রেখে আসি। এবার এগুলোকে ডিপ ফ্রিজে রাখবো। এই যে ডিপ ফ্রিজে মাছ চিকেন সব রেখে দিলাম। মাছ আর চিকেন ফ্রিজে রেখে এখন আবার সোজা কিচেনে চলে এসেছি। এই যে চিকেনের বোনলেস, এই বোনলেস পিসগুলোকে ছোট ছোট করে কেটে নেব। মানে এটা breast piece, boneless breast piece, এই পিসগুলোকে ছোট ছোট করে কেটে নেব, কারণ রাত্রেবেলা আজকে বানাবো চিকেন তরকা। তার জন্য দেখো এই পিসগুলোকে ছোট ছোট করে আগে কেটে নিই। এই দেখো বন্ধুরা, চিকেনের ব্রেস্ট পিসটাকে কেটে নিয়েছি। এই যে এইরকম করে পিস হয়েছে, বেশ বড় বড় পিস হয়েছে কিন্তু দেখো, এই যে বেশ বড় বড় পিস হয়েছে, কেটে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। যেহেতু সন্ধেবেলা রান্না করব তাই আর ডিপ ফ্রিজে রাখবো না, নর্মাল ফ্রিজেই রাখবো। দেখো বেশ বড় বড় করে কেটে নিয়েছি, এখানে অনেকটাই চিকেন আছে, প্রায় চারশো গ্রামের মতো চিকেন আছে। তো এগুলোকে আমি কেটে নিয়েছি, এবার একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এই যে এই বাটিটা নিয়ে নিলাম, এই বাটির মধ্যে চিকেন পিসেসগুলো রেখে এখন নর্মাল ফ্রিজে রেখে দেবো। বেশ অনেকটাই হয়েছে, দেখেছো? এই দেখো বেশ অনেকটা হয়েছে। তো যাই হোক, এবার নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আসি এগুলোকে। এই চিকেনের বাটিটাকে এখন নর্মাল ফ্রিজে রাখবো, কিন্তু তার আগে ফ্রিজ থেকে বার করতে হবে। কালকে অনেক খাবার বেঁচে গেছে দুপুরবেলা, জানো তো, তাই এখন সেই রকম ভাবে কিছু রান্না করতে হবে না আমাকে। কালকের অনেক সবজি বেঁচে গেছে বেঁচে গেছে, এগুলোকে আগে ফ্রিজ থেকে বার করে নিয়ে তারপরে চিকেনের বক্সটা, মানে চিকেনের এই বাটিটা ফ্রিজে রাখবো। দেখো কত কিছু বেঁচে গেছে।
ফ্রিজ পুরো ফাঁকা করে দিতে হবে। দেখো কত কত জিনিস বেঁচে গেছে। আজকে এই লেফট ওভার দিয়েই সব চালাতে হবে। আর চিকেন ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গেছে। এবার চিকেনের এই বাটিটাকে রেখে দিলাম নর্মাল ফ্রিজে। তো এবার এগুলোকে নিয়ে যাই কিচেনে। কালকে রাত্রে যেহেতু নুডলস খাওয়া হয়েছে, তাই দুপুরের এই তরকারি, ডাল, পোস্ত সব বেঁচে গেছে। এবার এগুলোকে কিচেনে রেখে আসি যাই। সব এখন কিচেনে রাখতে হচ্ছে। কতগুলো বক্স হয়েছে দেখো। আজকে দুপুরবেলা জাস্ট ভাত করলেই হয়ে যাবে, রাইস কুকারে ভাত বসিয়ে দেবো তাহলেই হবে। এই দেখো এত এত জিনিস বেঁচে গেছে। এটাতে আছে পোস্ত। কালকে বললাম না রাত ডিনারে নুডলস খেয়েছি, তো নুডলসও রয়ে গেছে। দেখো দুটো বক্স নুডলস রয়ে গেছে, দেখো দু বক্স নুডলস রয়ে গেছে। এটাও দুপুরে ফিনিশ করে দিতে হবে। তোমরা হয়তো ভাববে দুপুরবেলা নুডলস, কিছু করার নেই গো। এখানে দেখো কতটা বাঁধাকপি রয়েছে, এখানে ডাল, আর এর মধ্যে রয়েছে আলু ফুলকপির তরকারি। ভাবো কত কিছু বেঁচে গেছে। সবগুলো মাইক্রোওভেনে গরম করে নেবো। তার জন্য আমি জানো তো যখনই লেফট ওভার কোনো খাবার থাকে সেই খাবারগুলোকে আমি মাইক্রোওভেন প্রুফ বলে রাখি। তাহলে কি হয়, তুমি ফ্রিজ থেকে বার করে তুমি ডিরেক্টলি মাইক্রোওভেনে দিয়ে গরম করতে পারবে। মানে ফ্রিজ থেকে বার করেই মাইক্রোওভেনে দেবে না, আমি সেটা বলি না। আমি বলছি ফ্রিজ থেকে বার করে বাইরে কিছুক্ষণ রেখে তারপর তুমি মাইক্রোওভেনে এগুলো গরম করতে পারবে। তার জন্য আমি সবসময় লেফট ওভার খাবারগুলোকে আমি মাইক্রোওভেন প্রুফ বলে রেখে দিই। এবার রাইস কুকারে একটু ভাত বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আজকে আমাদের লাঞ্চ।
রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু খুব অল্প করেই বসিয়েছি, কারণ যেহেতু নুডলস আছে তাই অল্প করে ভাত বসিয়ে দিলাম। রাইস কুকারে তো ভাত বসানো হয়ে গেল। এবার স্নান করতে যাব, কিন্তু তার আগে ব্যালকনি থেকে জামা কাপড় নিতে হবে। এই দেখো ব্যালকনিতে সব জামা কাপড় ঝুলছে। এই যে কালকে রাত্রে ওয়াশিং মেশিনে এগুলো কাচা হয়েছে, এগুলো শুকো দেওয়া হয়ে গেছে ব্যালকনিতে, তো শুকিয়েও গেছে। এবার স্নান করতে যাব, জামা নিয়ে নিচ্ছি। আসলে আমি এতদিন অসুস্থ ছিলাম তো তার জন্য ঘর বাড়ির কি অবস্থা হয়ে গেছে, সব আবার ঠিকঠাক করতে হবে। অনেকটা পরিশ্রমেরই কাজ আছে, ধীরে ধীরে সবকিছু ঠিকঠাক হবে। বাড়িতে মেয়েরা যদি অসুস্থ থাকে তাহলে সেই বাড়ির অবস্থা যে কি হয় সেটা একমাত্র এখন আমি ভালো বুঝতে পারছি। তো যাই হোক, চলো স্নান করে আসি আগে।
জানলাগুলো সব দিয়ে দিলাম, নাহলে একটু পরেই না মশা ঢুকে যাবে। জাস্ট লাঞ্চ করে উঠলাম, উঠে জানলাগুলো তো দিলাম, দেখতেই পেলে। এবার মেডিসিন খেতে হবে, আমার প্রচুর মেডিসিন, এই ব্যাগের মধ্যে আমি মেডিসিন রাখছি। আমার জানো তো প্রচুর মেডিসিন, কি আর করবো, খেতে হবেই এখন। শরীর যখন খারাপ তখন মেডিসিন তো খেতে হবে, কিচ্ছু করার নেই। তো মেডিসিন খেয়ে এবার একটু ঘুমোবো। দুপুরে আমার একটা মেডিসিন, কিন্তু সকালে আর রাত্রে প্রচুর, মানে সকালে breakfast এর পর আর রাত্রে ডিনারের পর অনেকগুলো মেডিসিন আমার। তাকে মেডিসিনটা খেয়ে নিই। তো এবার লাইট নিভিয়ে দেবো, একটু শোবো আমি, ঘুমোতে হবে, কারণ এই ওষুধগুলোর মধ্যে জানো তো ঘুমেরও রয়েছে মনে হয়, তার জন্য এই মেডিসিনগুলো খেলেই না কিছু পর ঘুম চলে আসে। কি আর করবো, তো লাইট নিভিয়ে দিই, এবার একটু শোবো। লাইট নিভিয়ে দিলাম, এবার শোবো, পরে আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন কিচেনে চলে এসেছি। কিচেন থেকে আবার ব্লগটা শুরু করে দিলাম। সন্ধেবেলা চা খেয়েছি, পার্থ চা করে দিল, চা খেয়ে সোজা কিচেনে চলে এলাম ডিনারের প্রিপারেশন করবার জন্য। আর আজকে ডিনারে আছে চিকেন তরকা, আর তার সাথে রুটি। রুটিটা পার্থ কিনে আনবে, তো চিকেন তরকা বানাবো। তার জন্য কালকে রাত্রেবেলায় আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে মুগ ডাল, এই যে মুগ ডাল কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রথমে এই জলটা চেঞ্জ করে দিয়েছি, নাহলে জলটা কেমন একটা ফেনা ফেনা হয়ে গিয়েছিল। তো জলটাকে চেঞ্জ করে দিয়ে নতুন জল দিয়ে আমি আবার ডালটাকে ধুয়ে নতুন জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ডালটা তো এখন সিদ্ধ করব, প্রেশার কুকারে সেদ্ধ করব। আর এদিকে দেখো ফ্রিজ থেকে চিকেন বার করে নিয়েছি এই যে। তো প্রথমে একদিকে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, আর একদিকে চিকেনের প্রিপারেশনটা করে নেব। চিকেন যেভাবে করে, মানে চিকেন কষা যেভাবে করে সেইভাবেই চিকেন কষা করব, আর ডাল সেদ্ধ করে তারপরে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, এখন আমি চিকেন কষা বসিয়ে দিয়েছি, আর এদিকে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে। মুগ বলতে এখানে আমি গ্রিন মুগটা ইউজ করেছি, মানে যেটা তরকা ডাল সেই তরকা ডাল ইউজ করেছি আমি। আর এখানে তরকাতে দেবার জন্য দেখো টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, এখানে এই যে কুচি কুচি করে রসুন কেটে নিয়েছি এই যে। আর এখানে নিয়েছি তরকা মশলা সানরাইজের, তো এটা দিয়েই করব আজকে আমি চিকেন তরকা। তো এখন এই যে তোমাদেরকে তো আগেই দেখালাম চিকেন কষা হচ্ছে, চিকেন কষা করে নিয়ে তারপর এর মধ্যে তরকাটা আলাদা করে করে তারপর চিকেনটা মিশিয়ে দেব।
আর ওপর থেকে নামাবার আগে সানরাইজে তড়কা মশলা দিয়ে দেব। তো চিকেনটাকে ভালো করে কষিয়ে নিই। এখন চিকেন ভালোভাবে কষিয়ে অল্প জল দিয়েছি চিকেনটা সেদ্ধ হবার জন্য। তো জলটা আরেকটু কমে গেলে, মানে গা মাখা মাখা হলে চিকেনটা নামিয়ে তারপর এই কড়াইতেই তড়কা প্রথমে করে নিয়ে তারপর এই চিকেনটা মিক্স করে এই সানরাইজের তড়কা মশলাটা দিয়ে দেব। চিকেন কষাটা নামিয়ে এই বাটিতে রেখে দিয়ে আবার এই কড়াইটাতেই একটু তেল দিয়ে দিয়েছি, মানে সর্ষের তেলে করছি পুরোটা। তেল গরম হলে প্রথমে দিয়ে দেবো এর মধ্যে রসুন কুচি। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। রসুনটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেঁয়াজ আর টমেটো কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দিলাম আর টমেটো দিয়ে দেব। এবার ভালো করে পেঁয়াজ টমেটো ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা তড়কা ডালটা দিয়ে দেব। পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা গ্রিন মুগ ডাল। আগে থেকে সেদ্ধ করে রাখা গ্রিন মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চিকেন কষা। নুন আমি পরে দেব, কারণ তড়কা ডালটা সেদ্ধ করবার সময় একটু নুন দিয়েছিলাম আর চিকেনে নুন আছে, তাই নুনটা পরে দেব। চিকেনটা মিক্সড করে নিয়ে তারপরে নুন লাগলে এর মধ্যে নুন দেব। ভালো করে মিক্স করে নিয়েছি, এবার এর মধ্যে চিকেন কষাটা দিয়ে দেব। এই বাটির গায়ে অনেক গ্রেভি লেগে রয়েছে, তার জন্য বাটি ধোয়া জল দেবো একটু। এর মধ্যে একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স আপ করে নেব। চিকেন আর তড়কা ডাল একসাথে ভালো করে মিক্স করে নিয়ে ফুটে উঠলে তারপর এর মধ্যে তড়কা মশলা দিয়ে দেব। আর নামাবার আগে এর মধ্যে একটু ধনে পাতার কাসৌরি মেথি দেব। ডালটা ফুটতে শুরু করেছে, এবার এই সময় এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর কসৌরি মেথি। প্রথমে ধনে পাতা কেটে দিয়ে দেবো। এই যে ধনে পাতা নিয়ে নিয়েছি, দেখো ধনে পাতা কেটে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম।
একটু প্রথমে ঝোল ঝোল রাখবো, কারণ যেহেতু শীতকাল, তার মধ্যে ডাল আছে, টেনে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল রাখবো। এবার দিয়ে দেবো এর মধ্যে কসুরি মেথি। এই যে কসুরি মেথি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে মিক্স করে দিয়ে দেবো তড়কা মশলা। কসুরি মেথি আর ধনে পাতা ভালো করে মিক্স করে দিলাম। এই দেখো বন্ধুরা, সানরাইজের এই একটা তড়কা মশলার প্যাকেট কেটে নিলাম, পুরো মশলাটাই এর মধ্যে দিয়ে দেব। পুরো মশলাটা দিয়ে দিলাম। তড়কা মশলা ভালো করে মিক্স করে দিলাম। এবার আর দু মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে দেব। একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ডাল তো পরে ঘন হয়ে যাবে, মানে ঝোলটা টেনে যাবে, তো দু মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব, কারণ বেশ ভালোভাবে ফুটে গেছে। এই দেখো, এই রকম অবস্থাতেই নামিয়ে দেব। গ্যাসের ফ্লেম এবার অফ করে দিচ্ছি। এই দেখো তরকার ফাইনাল লুক। রাত নটা পনেরো বাজে বন্ধুরা, এবার আমি dinner করতে বসবো, কারণ আমার ওষুধ রয়েছে, তাই আমি আজকাল খুব তাড়াতাড়ি dinner করতে বসে যাই। আর আজকে ডিনারে আছে এই যে আমাদের চিকেন তরকা আর রুটি। তো dinner করে তারপরে ব্রাশ করতে হবে, মেডিসিন খেতে হবে। তাহলে চলো ব্লগটা আজকের মতো এই পর্যন্তই রাখছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.